Hello everyone, five minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় প্রাচীন ও মধ্যযুগ। আজ আমরা মধ্যযুগ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন শিখব। তাহলে চলুন শুরু করা যাক। বাংলা সাহিত্যের মধ্যযুগ বলা হয় কোন সময়কে? বারোশো এক থেকে আঠারোশো সময়কে মধ্যযুগ বলা হয়। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? চর্যাপদ। হরপ্রসাদ শাস্ত্রী কত সালে চর্যাপদ আবিষ্কার করেন? উনিশশো সাত সালে। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? চট্টগ্রাম। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? মিথিলা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? বডু চণ্ডীদাস। শূন্য পুরাণ কার রচনা? রামাই পণ্ডিত। বেহুলা লক্ষিন্দর কাহিনী কোথায় পাওয়া যায়? মনসামঙ্গল কাব্যে। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? কাশিরাম দাস। মধ্যযুগের কোন অবাঙালি কবি বাংলা কবিতা লেখার জন্য বিখ্যাত হয়েছেন? বিদ্যাপতি। কোন কবিকে মধ্যযুগের শেষ কবি বলা হয়? ভারতচন্দ্র রায় গুণাকর। রামায়ণের প্রথম মহিলা অনুবাদক কে? চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবির নাম কি? চন্দ্রাবতী। চন্দ্রাবতীর জন্মস্থান কোথায়? কিশোরগঞ্জ। ব্রজবুলি ভাষায় কোন কবি পদাবলী রচনা করেন? বিদ্যাপতি। লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদিকে লোকসাহিত্য বলা হয়। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবির নাম কি? শাহ মোহাম্মদ সগীর। সোনাবান কাব্যগ্রন্থের রচয়িতা কে? শাহ মোহাম্মদ সগীর। বাংলা ভাষায় প্রথম কে রামায়ণ রচনা করেন? কৃত্তিবাস। পদ্মাবতী, ইউসুফ জুলেখা, লাইলি মজনু কোন ধরনের রচনা? পুঁথি সাহিত্য। আলাউলের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? পদ্মাবতী। আলাউল কত শতকের কবি ছিলেন? সতেরো শতকের। মধুমালতী কাব্য কে রচনা করেন? সৈয়দ হামজা। অন্নদামঙ্গল কোন যুগের কবি? মধ্যযুগের।
বৃন্দাবন দাস কেন বিখ্যাত? জীবনী কাব্য রচনার জন্য। শ্রী চৈতন্যদেবের জীবনী ভিত্তিক প্রথম কাহিনী কাব্য কে রচনা করেন? বৃন্দাবন দাস। পুঁথি সাহিত্যের আদিকবি কে? ফকির গরিবুল্লাহ। পদ্মাবতী কে রচনা করেন? আলাউল। আলাউল ও দৌলত কাজী কোন রাজসভার কবি ছিলেন? আরাকান রাজসভা। এগুলি হলো মধ্যযুগ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।